Good morning, সুপ্রভাত বন্ধুরা। ঘুম থেকে উঠে পড়েছি, মুখ টুক ধোয়া হয়ে গেছে। এখন বোনের বাড়ি যাবো, যেহেতু বোনের বাড়িতে আজকে পিকনিক আছে। আর আমার বড় মেয়ে এখনো পড়াচ্ছে,
এখান থেকে বাকি আছে, ঠিক আছে? যেটা যেটা আটকাবে সেটা সেটা আমাকে বলবি, সঙ্গে সঙ্গে করে দেবো।
আর মাম্মাম এখন দোল চড়ছে, ঘুম থেকে উঠে মুখ ধোয়া হয়ে গেছে। দেখো সোফার উপর উঠে ওখান থেকে ঝাঁপ দেয়, ঠিক আছে? দেখো মাম্মা পড়ে যাবি কিন্তু, বলছে পড়বো না।
তুই মনে করিস চারটে পঁয়তাল্লিশে আসবি, মানে ফোন করে দিস, তাহলে দরজাটা
তো দেখা দেখে আমার বন্ধুটাকে, ওই দেখো, দেখেছো সোফার উপর দাঁড়ায়, এগুলো মিমোস। চলো এখন বেরানো যাক, চলো। আমরা এখন চিকেন কিনতে এসেছি। চিকেন কিরম লাফাচ্ছে দেখো এখনো। পাখাটা বন্ধ করে দিই। চিকেনটা নিয়ে এসেছি এখানে। ওরে মা গো, খোলা না, কেকটা দিয়ে নি। মাংসের দোকানে কি ভিড়। রিঙ্কু দিদি চলে এসছে, আমার বোন এখানে কাটাকাটি শুরু করে দিচ্ছে। এখনো বৌদিরা আসেনি, দুই বৌদি আসবে টিফিন টুফিন করে। দেখো এখন সকালের টিফিন লুচি আর চা। আচ্ছা হয়েছে, মাম্মামকে খাওয়াচ্ছি, আমাদের খাওয়া হয়ে গেছে। এখানে আদা রসুনটা ছাড়ানো হয়ে গেছে, আমার মেয়ে খাচ্ছে আর নাচ। দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, আর এখানে পাঁপড় নিয়ে নিচ্ছি। পাঁপড় এখন ভাজবো, ব্যাডমিন্টন পাঁপড়, আর হচ্ছে এটা কী পাঁপড় বলে, ভেন্ডি পাঁপড়। চলো ভেজে নিই পাঁপড়গুলো। গ্যাসটা জোরে দিয়ে দিই, দেখি দুটো দিয়ে আগে। তেল গরম হয়নি হয়নি। আর বোন ডাকলো, আবার গেলাম ওই ঘরে, এর জন্য। পাঁপড়টা ভাজা হয়ে গেলে দেখো কিছুটা ভেজেছি। পাঁপড়টা ভাজা হয়ে দরজাটা দে, গান চলছে। পাঁপড়টা ভাজা হয়ে গেলে আবার চাটনি করবো। দাঁড়া আমি চাটনি বসিয়ে করছি। দেখো ভাজছি পাঁপড়।
কাটাকুটি সব হয়ে গেছে, বৌদিরা আসছে। আমার বোন এখানে মশলা করছে, পেঁয়াজগুলো এ করে নিয়েছে, মশলা করা হয়ে গেছে। এখানে এখানে ডিম সেদ্ধ হয়ে গেছে, এখানে আলুও সেদ্ধ হয়ে গেছে, চালটা ভিজিয়ে রেখেছে দেখতেই পাচ্ছ। আর এখানে পাঁপড় ভাজা হয়ে গেছে এক থালা। আর এখন আমের চাটনি করবো, আম কাটা হয়ে গেছে, ধুয়ে রেখেছি, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি ওর মধ্যে। এবার এর মধ্যে সর্ষে দিয়ে দিলাম। এবার আগে থেকে কেটে রাখা আমগুলো সব এর মধ্যে এক এক আমের চাটনি আর এখানে পাঁপড় ভাজা। বৌদি এখন পেঁয়াজ ভাজছে, দেখো। এই সবাই মা বন্ধ করো শিগগিরই গ্যাস।
বৌদিরে কেন কেন
এ মামাম, মামাম নেই তো এখানে? হ্যাঁ তুই কোথায় তাই খুঁজছিলাম তোকে। তুমি কি ওই ঘরে ছিলে? আমার মেয়ে এরকম গলা করছে। দেখো দুই রাঁধুনি, দেখতে পাচ্ছ? দুজন, দেখো
আমি কি করছিলাম এক্ষুনি?
দুই রাঁধুনিকে দেখেছো? দুইজন দু জায়গায় মাংস বসিয়েছে। দইটা মনে হয় ইয়ে করে দেয়নি, দইটা ছাড়ো ছাড়ো।
হাই, পিকনিক জিন্দাবাদ, পিকনিক জিন্দাবাদ।
আমাদের লেডিস পিকনিক জিন্দা,
আমাদের পিকনিকের আর
আমাদের পিকনিক আবার শুরু হলো। এখানে আলু ভাজা হয়ে গেছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
মিটিটা দেখো না, শুধু আমার দিকে তাকাচ্ছে, কি করবো বলো? আমি এত লজ্জা পাচ্ছি, এত লজ্জা পাচ্ছি না বলেই বোঝাতে পারবো না।
ওটা থাক, গরম হোক।
খাওয়া দাওয়া মটন খাওয়া দাওয়া।
শুনছিস কি বললো?
ইসের উপরে রয়েছে
মশলা টসলা সব এনে দে, কোথায় আছে?
মিক্সি বাটিতে নিয়ে আসো তো একটুখানি, ভিডিও করছি।
ওই ঘর থেকে ওই ঘর থেকে ঘুরে এদিকে তার
মিক্সি দেখো, মিক্সির ইসের উপর নাকি একশো বার বললাম
নুন দিতেই হবে, নুন লাগবে,
লাগবে, তাহলে নুন দিলাম। এখন হয়ে গেল আলু দেওয়া, বেরেস্তা দেওয়া। এবার হচ্ছে এর মধ্যে ভাতগুলো একে একে ঢেলে দিল।
বেস্তা বেস্তাটা সরি মশলাগুলো দিয়েছে। এবার এর মধ্যে হ্যাঁ আলু দেওয়া হয়ে গেছে।
আলু দিয়েছি, মাংসটা দিয়ে দিল, হয়ে যাবে তো বলছি হবে না।
একে একে দুই চৌকি পেতে শুই।
বোনের চা।
হুম, এই ভিডিও হচ্ছে এখন, ডিম সাজাচ্ছে, দেখতেই পাচ্ছ। এখন বিরিয়ানিটা জাগ দেবে, দেখো পুরো সাজানো গোছানো পুরো কমপ্লিট, দেখতেই পাচ্ছ। আমার বোন এদিকে চিকেন কষাটা করছে। এখানে বেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ বিরিয়ানি।
বিরিয়ানি হয়ে গেছে, আমাদের পিকনিকের রান্না কমপ্লিট। তো খাওয়া দাওয়ার
পিকনিকের রান্না কমপ্লিট আমাদের এখন। তো চলো এখন বাচ্চাদের খেতে দিচ্ছি,
মাম্মাম যেহেতু আলু খায় না, ওর জন্য আলু দিইনি মাম্মামকে।
চলো নিয়ে চলো। এই আয় তোরা সবাই,
আমার নন্দ জামাই খেতে বসে গেছে।
তোমাদের দাদা ভাই খাওয়া প্রায় হয়ে আসলো।
কিরে আয়,
ওটা তিতলি, এটা তিতলির, ওটা সবাই বিরিয়ানি খেতে বসেছে, চিকেন কষা আনছে বৌদি, মামামকে ওর বাবা বেছে দিচ্ছে, মাংস চিকেন দিচ্ছে।
খাবার আমাদের।
আমাদের আদির খাবার বেরিয়ে দেবে, চিকেন কষাটা নিয়ে আসে।
এ মা, এই যে গোপাল ঠাকুরের খাবার নিয়ে এসছে মামি, কিন্তু
হ্যাঁ দিদি তুই ওর পাশে বস, তুই এদিকে যা, ওদিকে ওদিকে।
আমি
মামা
মামামকে দেবো না, মানে চিকেনটা এরকম করে কামড়ে কামড়ে খেতে পারছিস না কেএফসি চিকেনের মতন। দেখো আমার বৌদি সকাল থেকে কিছু খায়নি, বৌদিকে আমি বেড়ে দিলাম। এখানে দেখো বিরিয়ানির সব জিনিস রয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে বিরিয়ানি আর এখানে চিকেন কষাটা, চিকেন কষাটা বিরিয়ানি চাপের মতন করেছে। তা চলো বৌদিকে এখন খেতে দিয়ে দিই আমি। আমার বৌদি বসে রয়েছে দেখো।
আমার খিদে পেয়ে গেছে। আমার আজকে আগে আজকে আমি খাচ্ছি।
খাও বৌদি আবার আমাদের সবাইকে খেতে দেবে। ইভিনিং টাইম ঘুম থেকে উঠে পড়েছি। এই মাম্মা চার্জার কই রে? এই বাবা চার্জার কই? বাবা চার্জারটা কোথায়? কই কে চার্জ দিচ্ছে এখানে? তুই কারেন্টে হাত দিবি না, ওটা খোল, ওটা খোল। ওদিকে টিভি চলছে, সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে। দেখো ঠাকুরের এখানে প্রদীপ জ্বলছে, ধূপকাঠি। আমার একটা ঘন্টা কিনতে হবে ঠাকুরের জন্য। আর এদিকে আমার বোন বসে রয়েছে, আর টাকলা টিভি দেখছে বসে বসে, ফোন ঘাটছে। ও আমি তো চার্জ দেবো ফোনে, তা চার্জারটা লাগাই। ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে সন্ধ্যা দিয়েছিস তাই তো বলছি। চলো চার্জটা দিয়ে নিই এবার ফোনে ঢোকা। আমার বোন এখন কেএফসি চিকেন নিল, আর কি নিল এগরোল আদির জন্য।
কে এসছে?
চলো
রোল
রাখি খাবে না?
আমি তো পিয়ে খাই না।
ঠিক আছে, আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ। হ্যালো মানে বাবা,
হুম রাখো।
আমাদের রোল এসছে, রোল।
এই তোল নিজে।
করে নেব।
এদিকে দীপা হচ্ছে, আর আমার বৌদি যেতে যেতে দাঁড়িয়ে পড়েছে দেখো।
আরে ওই মোড়ের মাথায়, মোড়ের ওই আমাদের তিন রাস্তার মোড়ে সেই মা
সারাদিন খুব ভালোভাবে পিকনিক করে আমরা সারাদিন কাটালাম।
আমার এখন কান্না পাচ্ছে।
তুই কাঁদো, কালকে আমরা ঘুরতে যাব, বেরু বেরু যাব, ভালো করে।
একসাথে
এই দেখো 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 জড়াজড়ি শুরু করে দিচ্ছে। ভালো লাগে না আমার এইসব, এইসব আমার একদম পছন্দ না।
ভালো লাগে আমার। বাবা কত দিন পর দুই ননদকে নিয়ে যাবো।
দিদিভাই দেখছে।
চাবি আমার কাছে আছে।
আমি চাবি দিয়ে দিয়েছি আমার দিদির কাছে।
বনু বাই বাই, কালকে আবার দেখাবে। কি জানি কি আর মার্কস রাস্তা দিয়ে। টাটা বনু, হনু কালকে দেখা হবে, কালকে আবার দেখা হবে। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। গেট দাও বৌদি। কেন চারটের সময় উঠবো? কেন চারটের সময় কেন উঠবো আমি?
সাজাগুজু করতে হবে,
ও।
বাবা বাবা দেখো,
আমি তো শাড়ি পরতে হবে আমাকে।
বাবা আছে।